আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে আমরা সবাই আল্লাহর বান্দা। তার রহমত আমাদের চারপাশে বিরাজমান, তার নির্দেশনা আমাদের পথ প্রদর্শক। কিন্তু মাঝে মাঝে আমরা ভুল পথে চলে যাই, হারিয়ে যাই দুনিয়ার মায়ার জালে। তখনই আল্লাহ আমাদের কাছে সতর্ক বার্তা পাঠান। এগুলো হতে পারে ছোট ছোট সংকেত যা আমরা বুঝতে পারি না, অথবা বড় কোনো সংকট যা আমাদের ঘুম থেকে জাগিয়ে দেয়। কিন্তু সমস্যাটা হল, আমরা প্রায়ই এই সতর্ক বার্তাগুলোকে উপেক্ষা করি অথবা ভুল বুঝে ফেলি। আপনি কি কখনো ভেবেছেন, কেন আমাদের জীবনে বারবার একই রকম সমস্যা আসে? কেন কখনো এমন অনুভূতি হয় যেন আল্লাহ আমাদের কাছে ডাকছেন, কিন্তু আমরা সাড়া দেই না? এই ভিডিওটি তাই তৈরি করা হয়েছে যাতে আপনি সেই সতর্কবার্তাগুলো চিনতে পারেন, বুঝতে পারেন এবং আল্লাহর কাছে ফিরে আসার পথ খুঁজে পান। এই বার্তাগুলো হতে পারে আপনার জীবনের শেষ সতর্কবার্তা, আর সেই সুযোগ যদি হাতছাড়া হয়, তাহলে ফিরে আসার আর কোনো সুযোগ নাও আসতে পারে। তাই মন খুলে শুনুন, হৃদয় খুলে বুঝুন, আল্লাহ আপনার জন্য কি বলতে চাচ্ছেন, কি বার্তা পাঠাচ্ছেন। এটা হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। এক, আল্লাহর সতর্কবার্তা কি? আল্লাহ তার বান্দাদের প্রতি কখনোই হঠাৎ করে কঠিন শাস্তি পাঠান না। তিনি সর্বদা প্রথমেই সতর্ক করেন, পথ দেখান, নরম ভাষায় ডাক দেন। তার এই সতর্কবার্তা অনেক সময় এত সূক্ষ্ম হয়, এত নীরব হয় যে অগোচরে আমরা তা শুনেও শুনি না, দেখি অথচ দেখতে পাই না। আপনি হয়তো ভাবছেন, আল্লাহর সতর্কবার্তা কেমন হয়? কখনো সেটা হয় এক ধরনের হৃদয়ের অশান্তি, যেখানে আপনার মন আপনাকে বলছে, এভাবে চলতে থাকলে ক্ষতি হবে, বদলাতে হবে। কখনো সেটা আসে হঠাৎ কোনো অপ্রত্যাশিত ঘটনা দিয়ে, প্রিয় কিছু হারানো, জীবনের গতি বদলে যাওয়া, কিংবা এমন কোনো পরিস্থিতি যা আপনাকে থামিয়ে দিয়ে ভাবতে বাধ্য করে। কখনো সেটা হয় বড় কোনো বিপদ যা আপনাকে আপনার সীমাবদ্ধতা মনে করিয়ে দেয় এবং আল্লাহর দরজায় ফিরিয়ে আনে। কোরআনে আল্লাহ বলেন, এটি একটি সতর্কবার্তা যা আমি আপনাদের মধ্যে যে কেউ পেতে পারি। সূরা আল হিজর পনেরো নিরানব্বই। তবু আমরা অনেক সময় বুঝতে চাই না বা ইচ্ছে করেই উপেক্ষা করি। আমাদের চোখ ব্যস্ত থাকে দুনিয়ার ঝলমলে আলোয়, আমাদের কান ভরা থাকে মানুষের কোলাহলে, ফলে আল্লাহর সেই নীরব ডাক আমাদের কাছে পৌঁছায় না। হৃদয় যখন পাথরের মতো শক্ত হয়ে যায়, তখন আল্লাহর রহমতের বার্তাও সেখানে ঢুকতে পারে না। মনে রাখবেন, সতর্কবার্তা শুধু শাস্তির ঘোষণা নয়, এটি আল্লাহর ভালোবাসারও প্রমাণ। যিনি আপনার ভুলগুলো দেখে চুপ থাকেন না, বরং আপনাকে ফিরিয়ে আনার জন্য সংকেত দেন, তিনি আপনাকে হারাতে চান না। সুতরাং আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি অদ্ভুত, ব্যতিক্রমী বা বেদনাদায়ক ঘটনার পিছনে একবার ভেবে দেখুন, এটা কি আল্লাহর পক্ষ থেকে আসা কোনো বার্তা? কারণ আল্লাহর দেওয়া সংকেত উপেক্ষা করা মানে কেবল বার্তা হারানো নয়, বরং সুযোগ হারানো, আর সেই সুযোগ হয়তো আপনার জীবনে দ্বিতীয়বার আসবে না। দুই, জীবনের সংকট এবং আল্লাহর নীরব ডাক। আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন সবকিছু ভেঙে পড়ছে মনে হয়েছে, যেন জীবন থেমে গেছে, দুনিয়ার সব দরজা একে একে বন্ধ হয়ে যাচ্ছে, আর আপনি দাঁড়িয়ে আছেন এক অন্ধকার মোড়ে? হয়তো প্রিয় মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, হয়তো স্বপ্নগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, হয়তো এমন কিছু ঘটেছে যা আপনার নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে দিয়েছে। জানেন কি, ঠিক সেই মুহূর্তগুলোই আল্লাহর সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী ডাক। তিনি আপনাকে চিৎকার করে ডাকেন না, বরং এমন পরিস্থিতি দেন যাতে আপনি থামেন, দৌড় বন্ধ করেন আর একবার নিজের ভেতরের দিকে তাকান। এটাই সেই নীরব আহ্বান, ফিরে এসো, আমি আছি।
আমরা মানুষ হিসেবে প্রায়ই সুখে আল্লাহকে ভুলে যাই। দুনিয়ার ব্যস্ততায় স্বপ্নের পেছনে ছুটতে ছুটতে আমরা ভাবি সবকিছু নিজের হাতেই আছে। কিন্তু যখন সংকট আসে, তখন আমরা বুঝতে পারি সবকিছুই আসলে তার হাতে। এ কারণেই অনেক সময় আল্লাহ আপনার জীবনে একটি ধাক্কা দেন, যেন আপনি ভুল দিক থেকে সরে এসে সঠিক পথে ফিরে আসেন। আপনার জীবনের প্রতিটি অপ্রত্যাশিত বাঁক, প্রতিটি ভাঙন, প্রতিটি অশ্রুবিন্দুর পিছনে হয়তো আল্লাহর একটি বিশেষ বার্তা আছে। কিন্তু আমরা যদি সেই বার্তা না বুঝি, যদি কেবল অভিযোগ আর হতাশায় ডুবে থাকি, তাহলে সেই সতর্কবার্তা বৃথা যায়। মনে রাখবেন, আল্লাহ কখনো অকারণে কিছু ঘটকে দেন না। প্রতিটি সংকট হয়তো আপনার ঈমানকে শুদ্ধ করার একটি উপায়, আপনার অহংকার ভেঙে দেওয়ার একটি মাধ্যম, অথবা আপনার হৃদয়কে তার দিকে ফিরিয়ে আনার একটি সুযোগ। তাই পরের বার যখন জীবনে বড় কোনো ঝড় আসবে, তখন প্রথমেই প্রশ্ন করুন, হে আল্লাহ, তুমি আমাকে কি শেখাতে চাও? কারণ হয়তো এটাই আপনার জন্য পাঠানো তার শেষ নীরব ডাক। তিন, বারবার উপেক্ষার মানসিক কারণ। প্রশ্ন হচ্ছে, আমরা কেন বারবার আল্লাহর সতর্কবার্তা উপেক্ষা করি? একে আমরা বুঝি না বলে, নাকি বুঝেও ইচ্ছে করে এড়িয়ে যাই? অনেকের জন্য উত্তরটি খুব কঠিন। আমরা বুঝি কিন্তু মানতে যাই না, কারণ সতর্কবার্তা মানে পরিবর্তন, আর পরিবর্তন মানে ত্যাগ। আমরা জানি কিছু অভ্যাস ছাড়তে হবে, কিছু পাপ থেকে ফিরে আসতে হবে, কিছু দুনিয়ার মোহ ত্যাগ করতে হবে, কিন্তু আমরা ভয় পাই হয়তো সেই ত্যাগ আমাদের আরাম কেড়ে নেবে। কারো ক্ষেত্রে এই উপেক্ষার পেছনে থাকে অহংকার। তারা ভাবে, আমি ঠিক আছি, আমার জীবন আমার মতোই ভালো চলছে, আমি যা করি ঠিকই করি। এই মানসিকতা এতই বিপজ্জনক যে মানুষ নিজেকে ভুলের মধ্যে থেকেও সঠিক মনে করে ফেলে। আমার কারো ক্ষেত্রে কারণ হল ব্যস্ততা। দুনিয়ার দৌড়ে এতটাই ডুবে যায় যে আল্লাহর বার্তা শোনার জন্য থামতে চায় না। প্রতিদিন কাজ, টাকা, সম্পর্ক, লক্ষ্য, এই সব কিছুই জীবনের এতটা জায়গা দখল করে নেয় যে ইমানের জন্য কোনো সময় থাকে না। ফল, সতর্কবার্তা শোনা হয় কিন্তু দ্রুত ভুলে যাওয়া হয়। কেউ কেউ আবার অতীতের কষ্ট বা ব্যর্থতার কারণে আল্লাহর প্রতি আস্থা হারিয়ে ফেলে। তারা ভাবে, আমি কত দোয়া করলাম, তবুও কিছু বদলাল না, তাহলে শোনার মানেই বা কি? তারা বুঝতে পারে না আল্লাহ হয়তো তখনও তাদের পরীক্ষা নিচ্ছেন বা অন্য কোনো ভালো সময়ের জন্য অপেক্ষা করাচ্ছেন।
কোরআনে আল্লাহ বলেন, যারা আমার নিদর্শনসমূহকে উপেক্ষা করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এটি শুধু হুঁশিয়ারি নয়, বরং সত্যের ঘোষণা। আপনি যদি সতর্কবার্তাকে অবহেলা করেন, তা আপনার নিজের ক্ষতির কারণ হবে। তাই একবার নিজেকে প্রশ্ন করুন, আমি কি সেই মানুষ যে বারবার আল্লাহর পাঠানো সংকেত উপেক্ষা করছে? আমার হৃদয় কি এতটাই ব্যস্ত বা গর্বিত যে প্রভুর নীরব ডাকও আর শুনতে পাচ্ছে না? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে জানবেন আজই থামতে হবে, কারণ হয়তো পরের বার আর ডাক আসবে না। চার, আল্লাহর রহমত এবং ক্ষমার প্রসঙ্গ। যখন আমরা সতর্কবার্তা উপেক্ষা করি, তখন আল্লাহ সাথে সাথেই আমাদের ছেড়ে দেন না। তিনি আমাদের বারবার সুযোগ দেন, হয়তো ভিন্ন ভিন্ন উপায়ে, ভিন্ন ভিন্ন ঘটনার মাধ্যমে। এটা শুধু সতর্ক করা নয়, এটা তার অগাধ রহমতের প্রমাণ। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। দেখুন, তিনি আমাদের ভুল, পাপ, অবহেলা সবকিছুর পরেও আমাদেরকে আমার বান্দারা বলে ডাকছেন। এটা কেবল একজন স্রষ্টার দয়া নয়, বরং একজন ভালোবাসার আল্লাহর হৃদয়ের ভাষা। তিনি জানেন আমরা দুর্বল, ভুল করব, পথ হারাব, আবার ভুল পথে যাব, কিন্তু তার দরজা সবসময় খোলা থাকে তাদের জন্য যারা ফিরে আসতে চায়। রহমতের সবচেয়ে বড় রূপ হল তওবা। আপনি যত বড় পাপই করে থাকুন না কেন, যদি আপনি সত্যিকারভাবে কেঁদে কেঁদে বলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, তখন আসমানের দরজাগুলো খুলে যায় আপনার জন্য। ফিরিস্তারা আপনার ক্ষমার জন্য দোয়া করে, আর আল্লাহ আপনার অতীত মুছে দিয়ে নতুন এক জীবন শুরু করেন আপনার জন্য।
কিন্তু মনে রাখবেন, রহমতের দরজা সবসময় খোলা থাকলেও আপনার জীবন সবসময় থাকবে না। আজ আপনি আছেন, কিন্তু কাল আছেন কিনা কেউ জানে না। তাই যখন আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা আসে, তখন সেটিকে অবহেলা না করে সেটাকে একটি সুযোগ মনে করুন, কারণ এই সুযোগ হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আল্লাহ আপনাকে ভালোবাসেন এতটাই যে তিনি চান না আপনি হারিয়ে যান। আপনি যদি এক পা এগিয়ে যান তার দিকে, তিনি দশ পা এগিয়ে আসবেন আপনার দিকে। আপনি যদি ধীরে ধীরে ফিরতে চান, তিনি তাড়াহুড়ো করে আপনাকে আঁকড়ে ধরবেন। এটাই আল্লাহর ভালোবাসা, যা কোনো মানুষের ভালোবাসার সাথে তুলনায় চলে না। তাহলে আর দেরি কেন? আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি সতর্কবার্তা, প্রতিটি পরীক্ষা, প্রতিটি কষ্ট, সব কিছুকে আল্লাহর কাছে ফেরার আমন্ত্রণ হিসেবে নিন। কারণ তার রহমত এমন এক সাগর যেখানে ডুব দিলে আপনি হারাবেন না, বরং বাঁচবেন।
পাঁচ, সতর্কবার্তার প্রমাণসমূহ ও আমাদের জীবনে প্রভাব। আপনার জীবনে কি এমন কিছু ঘটছে যা আপনাকে থামিয়ে দিচ্ছে? কিছু ঘটনা, কিছু পরিবর্তন যা হয়তো আপনি কাকতালীয় ভেবে উপেক্ষা করছেন, অথচ এগুলো হতে পারে আল্লাহর পাঠানো সংকেত। মনে রাখুন, সতর্কবার্তা সবসময় বজ্রপাতের মতো নেমে আসে না। অনেক সময় তা আসে নীরবভাবে, ধীরে ধীরে, আপনার প্রতিদিনের জীবনের ভেতর দিয়ে। হয়তো আপনি লক্ষ্য করছেন আপনার সম্পর্কগুলো একে একে ভেঙে যাচ্ছে, যাদের উপর সবচেয়ে ভরসা করতেন তারা দূরে সরে যাচ্ছে। এমন মানুষদের হারাচ্ছেন যাদের ছাড়া আপনার জীবন কল্পনা করতে পারতেন না। অথবা হয়তো আপনার শরীর আর আগের মতো সাড়া দিচ্ছে না। অবিরাম ক্লান্তি, অসুস্থতা, দুর্বলতা, এগুলো আপনাকে বলছে থামুন, নিজের জীবনকে নতুন করে গড়ুন, আল্লাহর পথে ফিরে আসুন। হয়তো আর্থিকভাবে হঠাৎ সংকট নেমে এসেছে, আপনি যতই চেষ্টা করুন অর্থ ঠিকমতো টিকে থাকছে না। এটি হয়তো একটি শিক্ষা যে দুনিয়ার উপার্জন একা আপনাকে রক্ষা করতে পারবে না, যতক্ষণ না আপনি রেজাকদাতা আল্লাহকে মনে রাখেন। আরেকটি বড় সতর্কবার্তা হল হৃদয়ের অশান্তি। যতই বাইরে হাসি ফুটুক, ভেতরে এক ধরনের শূন্যতা আপনাকে খেয়ে ফেলছে। নামাজে মন বসছে না, দোয়ায় কান্না আসে না, আর ইবাদতের প্রতি টান নেই। এটিই সবচেয়ে গভীর সংকেত। আল্লাহ আপনাকে ডাকছেন, কিন্তু আপনি সেই ডাকের সাড়া দিচ্ছেন না। এসব ঘটনাকে অভিশাপ ভাববেন না, এগুলো আসলে আল্লাহর ভালোবাসার চিহ্ন, কারণ তিনি চান আপনি পথ হারিয়ে চিরতরে নষ্ট হয়ে যাওয়ার আগেই ফিরে আসুন। প্রতিটি ভাঙন, প্রতিটি ক্ষতি, প্রতিটি ব্যথা, এগুলো আসলে দরজায় কড়া নাড়ার মতো। আল্লাহ বলছেন, আমি আছি, ফিরে এসো। তাহলে প্রশ্ন হল, আপনি কি এই কড়া নাড়ার শব্দ শুনছেন, নাকি চারপাশের কোলাহল আর দুনিয়ার মোহের ভিড়ে সেটাকে হারিয়ে ফেলছেন? ছয়, সতর্কবার্তার পর্যালোচনা ও নিজের জীবনের দায়িত্ব। প্রতিটি সতর্কবার্তা আসে একটি প্রশ্ন নিয়ে, তুমি কি বদলাবে নাকি একই পথে চলবে? আল্লাহ আমাদের সামনে সুযোগ রাখেন, কিন্তু সিদ্ধান্ত আমাদের হাতে দেন। আপনি আমাদেরকে পথ দেখান, সংকেত দেন, পরিস্থিতি তৈরি করেন, কিন্তু জোর করে কাউকে বদলান না। কারণ পরিবর্তন তখনই টেকসই হয় যখন তা অন্তরের গভীর থেকে আসে। আপনি কি কখনো ভেবেছেন কেন আল্লাহ আপনাকে একই ধরনের পরীক্ষার মধ্যে বারবার ফেলছেন? হয়তো আপনি প্রতিবার শুধু পরিস্থিতি থেকে পালানোর চেষ্টা করেছেন, কিন্তু তার আসল শিক্ষা নেননি। আল্লাহ চান আপনি আপনার ভেতরের দুর্বলতাকে চিনুন, পাপের মূল কারণটিকে বুঝুন, আর সেই দিকেই পরিবর্তনের কাজ শুরু করুন।
এই জন্যে আমাদের উচিত সতর্কবার্তাগুলো পর্যালোচনা করা। প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অশান্তির পেছনে একটা বার্তা লুকিয়ে আছে। আমাদের কাজ হল সেই বার্তাটি খুঁজে বের করা এবং তা নিজের জীবনে প্রয়োগ করা।
কিন্তু দায়িত্ব শুধুমাত্র বুঝে ওঠার মধ্যেই সীমাবদ্ধ নয়। আমাদের কাজ হল পরিবর্তনের পদক্ষেপ নেওয়া। আপনি যদি জানেন যে কোনো অভ্যাস আপনাকে আল্লাহ থেকে দূরে রাখছে, তবে সেই অভ্যাস ছাড়ার চেষ্টা শুরু করুন। আপনি যদি বুঝতে পারেন যে কোনো সম্পর্ক আপনাকে পাপের পথে টেনে নিচ্ছে, তবে সাহস করে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। আপনি যদি উপলব্ধি করেন যে আপনার ব্যস্ততা আপনাকে ইবাদত থেকে দূরে সরিয়ে দিচ্ছে, তবে নিজের সময়কে নতুন করে সাজান। মনে রাখবেন, আপনার জীবন আপনার দায়িত্ব। কেউ এসে আপনার জন্য নামাজ পড়ে দেবে না, Dua করবে না, তওবা করবে না। আপনার আখিরাতের হিসেবও আপনাকেই দিতে হবে। তাই আজই নিজের কাছে অঙ্গীকার করুন, আমি আর আল্লাহর সতর্কবার্তা উপেক্ষা করব না। কারণ হয়তো এই সুযোগটাই আপনার জীবনের শেষ সুযোগ। সাত, আল্লাহর কাছ থেকে সাহায্য চাওয়া ও দোয়া। যদি আপনি আজ এই সতর্কবার্তা শুনে থাকেন, তাহলে বুঝবেন এটি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি একটি মহৎ আহ্বান, একটি দয়ালু ডাক যা আপনার হৃদয়ের গভীরে পৌঁছানোর জন্য আসছে। আপনি হয়তো অনেক সময় নিজেকে একা অনুভব করেছেন, হাল ছেড়ে দিয়েছেন বা মনে করেছেন কেউ আপনাকে সাহায্য করবে না। কিন্তু জানুন, আল্লাহ সর্বদা আপনার পাশে আছেন। তিনি আমাদের প্রতি বলেছেন, আমার কাছে ডাকো, আমি তোমার ডাকের জবাব দেব। সূরা গাফির আয়াত ষাট। এটাই আল্লাহর কাছে ফিরবার সেরা পথ, দোয়া। একটি সৎ, আন্তরিক দোয়া, যেখানে আপনি সমস্ত দুর্বলতা, ভুল, পাপ নিয়ে তার সামনে হাত জোড়া করবেন। বলবেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার ভুলগুলো আমাকে দেখাও, আমাকে সঠিক পথে পরিচালিত করো। আমিন। এই দোয়াই আপনার জীবনের অন্ধকারে আলো জ্বালিয়ে দেবে। যখন আপনার মন ভারাক্রান্ত, হৃদয় কষ্টে ভরা, তখন দোয়া আপনার শান্তির আশ্রয়। দোয়া শুধুমাত্র কথা নয়, এটি একটি আত্মার সেতু যা আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায়। আল্লাহ, যিনি কখনও আপনার ডাককে অবজ্ঞা করবেন না, তিনি সর্বদা প্রস্তুত আপনার হাত ধরতে, আপনাকে ক্ষমা করতে, আপনাকে নতুন জীবন দান করতে। আপনি যদি আজই তার কাছে ফিরে আসেন, বিশ্বাস করুন, আপনার জীবনে সেই আশীর্বাদ আসবে যা আগে কখনো অনুভব করেননি। তাই আর দেরি করবেন না। আপনার হৃদয়কে খুলে দিন, চোখ বন্ধ করে বলুন, হে আমার রব, আমি তোমার কাছে এসেছি, আমাকে ভুল থেকে ফিরিয়ে দাও, আমাকে তোমার রহমতে বাঁচিয়ে দাও। আমিন। আল্লাহর দয়া ও রহমত আপনার জীবনের প্রতিটি ক্ষণ আলোকিত করুক। নিশ্চিত থাকুন, তিনি কখনও আপনাকে একা ছেড়ে যাবেন না।
আট, জীবন পরিবর্তনের জন্য প্রথম পদক্ষেপ। জীবন পরিবর্তন মানেই বড় কোনো ঝুঁকি নেওয়া বা চমকপ্রদ কোনো ঘটনা ঘটানো নয়। এটা শুরু হয় ছোট ছোট পদক্ষেপ থেকে, যেগুলো আপনার অন্তরের গভীর থেকে আসবে। আপনার প্রথম পদক্ষেপ হতে পারে সত্যিকার নিয়ত পরিবর্তন, একটি সংকল্প যা আপনি নিজেকে দেন, আমি আল্লাহর খুশির জন্য জীবনে বদলাব, আমার ভুলগুলো ছাড়ব, আমি পাপ থেকে দূরে থাকব। এই ছোট্ট সংকল্পটাই হল পরিবর্তনের বীজ, যা ধীরে ধীরে বড় গাছ হয়ে উঠবে ইনশাআল্লাহ। তারপর আসবে নিয়মিত আমল। নামাজ পড়া, কুরআন তেলাওয়াত করা, সদকা দেওয়া, কারো সাহায্য করা, এসব ছোট কাজ মনে হতে পারে সামান্য, কিন্তু এগুলো আপনার হৃদয়কে আল্লাহর সাথে যোগাবে। আল্লাহর নৈকট্যের চাবিকাঠি এই ছোট্ট আমলগুলোতেই নিহিত। তাছাড়া সদয় হওয়া, অন্যকে ক্ষমা করা, মর্মাহত মানুষের পাশে দাঁড়ানো, এসব আমল আপনার মনকে শুদ্ধ করবে, আপনাকে নরম করবে আর আল্লাহর দরবারে আপনাকে আলাদা মর্যাদা দেবে। আপনার মনে রাখার বিষয় হল সময়ের বেদনাদায়ক দ্রুত গতি। একবার যে সময় চলে যায় তা আর ফিরে আসে না। আপনি যদি আজ এই সতর্কবার্তার মাঝে দাঁড়িয়ে থাকেন, তাহলে দেরি করবেন না। আজই শুরু করুন, আজই বদলান, আজই আল্লাহর কাছে ফিরে আসুন। আপনার হৃদয়কে সজাগ রাখুন, আপনার চোখকে খুলে দিন, কারণ আল্লাহর শেষ সতর্কবার্তা আজ আপনার সামনে এসে দাঁড়িয়েছে। আপনি কি ছাড়া দেবেন, নাকি আবার অবহেলা করবেন? এই সিদ্ধান্তই নির্ধারণ করবে আপনার আজকের জীবন এবং আখিরাত।
নয়, আল্লাহর সহায়তা এবং ধৈর্যের গুরুত্ব। জীবনে বদলের পথে চলতে গেলে অনেক বাধা আসবেই। হয়তো মানুষ আপনাকে বোঝে না, হয়তো আত্মবিশ্বাস হারাবেন, হয়তো ভুল পথে যাওয়ার ভয় বাস করবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনার পাশে আছেন। তিনি বলছেন, আমি তোমার সহায়, তুমি শুধু ধৈর্য ধরো। ধৈর্য শুধু কষ্ট সহ্য করা নয়, এটা হলো ঈমানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। যখন আপনি হারিয়ে যাবেন না, হতাশ হবেন না, বরং আল্লাহর প্রতি ভরসা রেখে ধৈর্য ধরবেন, তখন আল্লাহর সাহায্য আপনার দিকে দ্রুত আসবে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আমি আছি। সূরা বাকারা দুই একশো তিপ্পান্ন। তাই আপনার যাত্রায় যখন ক্লান্তি ও দুঃখ আসবে, তখন থেমে যাবেন না। প্রতিটি পদক্ষেপে আল্লাহর নাম স্মরণ করুন, দোয়া করুন, বিশ্বাস রাখুন, কারণ আল্লাহর সহায়তা আপনার জীবনের গোপন শক্তি। ভাই, বোন, হয়তো আপনি এই ভিডিওটি এখন কাকতালীয়ভাবে দেখছেন, কিন্তু যদি এটা কাকতালীয় না হয়, যদি এটাই হয় আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পাঠানো আরেকটি সতর্কবার্তা, যদি আজ আপনি শোনেন আর কাল সেটা শোনার সুযোগ না থাকে, আল্লাহর ডাক খুব নীরব, কিন্তু খুব স্পষ্ট। তিনি বলছেন, ফিরে এসো, আমি তোমাকে ক্ষমা করব। ফিরে এসো, আমি তোমাকে আগলে রাখব। ফিরে এসো, আমি তোমাকে এমন শান্তি দেব যা দুনিয়ার কোনো জিনিস দিতে পারবে না। আজ আপনি হয়তো ক্লান্ত, জীবনের বোঝা, পাপের ভার, অপরাধ বোধ সবকিছু মিলিয়ে মনে হচ্ছে আপনি ভেঙে পড়েছেন। কিন্তু শুনুন, এটাই আপনার জন্য শুরু করার সেরা সময়। আপনি যতক্ষণ শ্বাস নিচ্ছেন ততক্ষণ আপনার জন্য ফিরে আসার দরজা খোলা। কিন্তু একবার সেই শ্বাস থেমে গেলে আর কোনো সুযোগ থাকবে না। আপনি কি কল্পনা করতে পারেন, কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে আছেন, আপনার চারপাশে অগণিত মানুষ, সবাই আতঙ্কিত। তখন আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করছেন, আমি কি তোমাকে যথেষ্ট সতর্ক করিনি? আমি কি তোমাকে যথেষ্ট সুযোগ দিইনি? আপনি তখন উত্তর দিতে পারবেন, হ্যাঁ, আমি চেষ্টা করেছি। নাকি লজ্জায় মাথা নিচু করে ভাববেন, আমি অবহেলা করেছি? ভাই, বোন, আজ যদি আপনি আল্লাহর ডাক শোনেন, আজই পরিবর্তনের সিদ্ধান্ত নিন। আজই তওবা করুন, আজই নামাজ শুরু করুন, আজই পাপের পথ ছেড়ে দিন। হয়তো আপনার প্রথম পদক্ষেপই হবে সেই পদক্ষেপ যা আপনার আখিরাতকে বাঁচিয়ে দেবে। আল্লাহ আপনাকে ভালোবাসেন এতটাই যে আপনি যতবারই ব্যর্থ হন, তিনি আপনাকে আবার চেষ্টা করার সুযোগ দেন। কিন্তু সেই সুযোগ চিরকাল থাকবে না। এই মুহূর্তটিকে শেষ সতর্কবার্তা হিসেবে নিন, আর এক মুহূর্তও দেরি করবেন না। তাহলে আসুন আমরা একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমরা ভুল করেছি, আমরা অবহেলা করেছি, আমরা তোমার বার্তা উপেক্ষা করেছি, কিন্তু আজ আমরা ফিরে আসতে চাই। আমাদের ক্ষমা করো, আমাদের পথ দেখাও, আর তোমার রহমতের ছায়ায় আমাদের আখিরাতকে রক্ষা করো। আমিন। আল্লাহর রহমত ও শান্তি আপনার সাথে থাকুক, আজ, আগামীকাল এবং চিরকাল।